আমরা শ্রী শ্রী কালিয়াজিউ মন্দির থেকে বের হয়ে ঠিক এই বিল্ডিংয়ের পেছন সাইডে যে প্রধান রাজবাড়িটি আছে সেখানে যাচ্ছি। সেখানে যেতে হলে আপনাকে এই মেইন গেট দিয়ে বের হয়ে বাম সাইডে একটি রাস্তা আছে, সে রাস্তা দিয়ে ঢুকতে হবে। যেতে এই ধরেন এক থেকে দুই মিনিটের মতোই লাগবে এবং সেটা হাতের বাম পাশে। আমরা বাম পাশে ঢুকে গেলাম। সেখানে গেলে আপনারা দেখতে পাবেন দিনাজপুরের সেই ঐতিহ্য রাজবাড়িটি। এই রাজবাড়িটির বেশিরভাগ বিল্ডিং বিভিন্ন সময়ে ধ্বংস হয়ে গেছে, যেগুলো দাঁড়িয়ে আছে সেগুলো এখন ধ্বংসের দ্বার প্রান্তে। আমরা হাতের বাম সাইডেই দেখতে পাচ্ছি এখানে বিল্ডিংটা প্রায় ভাঙাচোরা অবস্থা। এই ওয়ালগুলো দিয়ে এখন কুকুর মানুষজন এপার থেকে ওপারে যায়। আমরা একটু আগে ওপার থেকে আসলাম। এই বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে, এটা এগুলো মোটামুটি একটা ছোটোখাটো ভূমিকম্প হলেই এটা ভেঙে চলে যাবে। সারাদিনে প্রায় বিভিন্ন সময়ে বিভিন্ন জন এই বিল্ডিংটাতে ভিজিট করতে আসে এবং এই পুরো রাজবাড়িটা দেখার জন্য তারা দূর দূরান্ত থেকে আসে। এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, ঐতিহাসিক রাজবাড়ির প্রত্নতান্ত্রিক নিদর্শনের কিছু নির্দেশনাবলী আছে। এই নির্দেশনাবলীগুলো আপনারা সেখানে যাওয়ার সময় দেখে নেবেন। গবাদি পশু বাঁধবেন না এখানে, বাট আমরা গত ভিডিওতে দেখছি যে গরু ওখানে বাঁধা আছে। পুরো রাজবাড়িটা এক একর জায়গার আশেপাশে, সব পুরনো বিল্ডিং। এই বিল্ডিংয়ের যে লোহার বিমগুলো দেওয়া আছে সেগুলো প্রায় মরিচা ধরে এক একবারে খেয়ে ফেলার মতো অবস্থা। ছাদটা হয়তো কোনো মতেই টিকে আছে। এই জায়গাটাতে আপনি যখন ঠিক দুপুর টাইমে আসবেন একটা গা ছমছমে ভাব তৈরি হয় এই জায়গাতে। এখনও এই ওয়ালগুলো, দরজাগুলো কত স্ট্রংভাবে দাঁড়িয়ে আছে।
এই ওয়ালগুলো সম্ভবত আজ থেকে আরও পঞ্চাশ বছর আগেই হয়তো ভেঙে এরকম চুরমার হয়ে গেছে। প্রতিটি ওয়ালেই কোনো না কোনো গাছের চারা। আমরা এই মুহূর্তে মেইন বিল্ডিংয়ের ভিতরে ঢুকতেছি এবং এটাই তার সদর দরজা। এই পাশ দিয়ে সহজে ঢোকা যায়। এই বিল্ডিংটাও ভাঙাচোরা অবস্থায় দাঁড়িয়ে আছে। খুবই স্ট্রংভাবে বানানো ছিল, এই কারণে আজকে দুশো বছর পার হওয়ার পরে ওই বিল্ডিংটা এখনও দাঁড়িয়ে আছে। এটি হচ্ছে তার মেইন জায়গা, যে রাজবাড়ির প্রধান যেই জায়গাটা সেটা হচ্ছে এটা। এখানে প্রচুর ডেকোরেটেড রুম ছিল। আমরা দেখতে পাচ্ছি বিল্ডিংগুলো কীরকমভাবে প্লাস্টারগুলো খুলে খুলে আসছে এবং এই বিল্ডিংয়ের নিচের যে নিচতলাটা আছে সেই নিচতলাটা সম্ভবত মাটির নিচেই একবারে মাটি দিয়ে ঢেকে যাওয়ার মতো অবস্থা। আমরা নিচের দরজাগুলোর দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবো একতলাটা সম্ভবত মাটির নিচেই চাপা পড়তেছে। আমরা রাজবাড়ির আরেকটা জায়গাতে আসছি, এটা মনে হয় দরবার ছিল। এটা ওদের রাজবাড়িতে যে মিটিং টিটিং হয় এগুলোর জন্য এই জায়গাটা সম্ভবত ছিল, আমি জানি না সঠিক, বাট আমি ইন্টারনেট রিসার্চ করে দেখবো এটা বাড়ি আসলে কিসের জন্য ছিল। ও এগুলাতে টাইলস লাগাও ছিল, এটা মনে হয় পরে সংস্কার করছে, কারণ এই রাজবাড়ির সময় টাইলস তো ছিল না। এটা পুরোনা জায়গা, অনেক এটা ভালো লাগছে। এটা একটা রিস্কি জায়গা, এটা একটা রিস্কি জায়গা।
এখানকার ওয়ালগুলো ভেঙে ভেঙে আসতেছে এমন অবস্থা।
আর এখানে দেখেন আপনারা, এই যে নিচ থেকে উপরে তাকালে কেমন লাগে আর উপর থেকে নিচে তাকালে কেমন লাগে। ওই যে বিল্ডিংটা, উপরে দেখেন এটা কত মোটা মোটা রেল লাইনের মতো লাইন, এগুলোতে আগে ছাদ এসে ছাদের পিলার হিসেবে ইউজ হইতো, মাঝখানে ছাদের বিম হিসেবে ব্যবহৃত। আজকে আমরা সারাদিন আছি রাজবাড়িতে। আমরা একটু সাবধানে পার হচ্ছি, সাবধানে, ক্যামেরা নেই, হ্যাঁ ভয়ের কিছু নাই, এখানে জায়গা অল্প, পড়লে খুব একটা ক্ষতি হবে না, বাট পড়লে তো সমস্যা। ওকে, আমরা পার হই এই পাশ দিয়ে। আর এ পাশে একটু দেখা, এই পাশে জায়গাটা পোড়ামাটির ইট, এগুলো এগুলো পোড়ামাটির ইট। কত সুন্দর জায়গা এটা, এগুলো আসলে দেখেই ভালো লাগবে। আমি এই পাশ দিয়ে পার হই। আমি রাজবাড়ির এই অংশগুলো আপনাদেরকে ঘুরে দেখার চেষ্টা করছি। ভিডিওটা অনেক লম্বা হবে, বাট আপনারা দেখতে পারবেন রাজবাড়িতে আসলে কি কি জিনিস আছে, কি কি আছে না আছে। আমরা এখন এই বিল্ডিংটার উপরে যাওয়ার চেষ্টা করব। আমরা দেখব উপরে আসলে যাওয়ার কোনো রাস্তা আছে নাকি, সিঁড়ি থাকার কথা, আমরা দেখি একটু যাইতে পারি কিনা। আপনারা এই ভিডিও দেখার পরে এই বিল্ডিংয়ের উপর তলাতে ওঠার চেষ্টা করবেন না, কারণ এটা ইনসিকিউর। কি জায়গা, অ্যাকচুয়ালি এরকম জায়গা আমাদের দিনাজপুরে নাই। আর আর এত পুরানা বিল্ডিং তো বলাই যায়। এখানে এইটাতে কিন্তু কোনো পিলার নাই। আমাদের যেমন সিমেন্ট, খোয়া, পাথর, বালি মিক্স করে পিলার দেওয়া হয়, পিলার নাই। এই পিলার, এটাই হচ্ছে পিলার, এত মোটা পিলার, সম্ভবত তিরিশ চল্লিশ ইঞ্চি করে আছে। তো আমরা একটু সামনে যাই, দেখি আমরা একটা সিঁড়ি পাই কিনা উঠার জন্য। সিঁড়ি পেলে ভালোই হবে, আমরা উপরে যাওয়ার চেষ্টা করব। যেহেতু ছাদ আছে সেই হিসেবে উপরে যাওয়া যাওয়া যাইতে পারে। ছাদটা দেখা, ছাদটা দেখেন, ছাদটা কত স্ট্রংভাবে এখনও দাঁড়িয়ে আছে, সবগুলো মরিচা ধরে গেছে, বাট রিস্কি, কিন্তু যাওয়াই যায়। যত লোহার জিনিসপাতি সবগুলোই মোটামুটি মরিচা ধরে গেছে। আর এগুলোতে কারুকার্য করা ছিল, কিন্তু কারুকার্যগুলো সময়ের ব্যবধানে এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা কান্তজির ভিডিও খুব দ্রুত দেখতে পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আমরা দেখাবো যে কান্তজি মন্দির আরও কত ডিপলি কারুকার্য করে ডেকোরেট করা হয়েছে। ওখানে সব বিভিন্ন রকম মূর্তির ছবি দেওয়া আছে। এটার পাশেই আছে এতিমখানা, এতিমখানা না এটা ইয়ে বৃদ্ধাশ্রম। আচ্ছা, আর এটার ঠিক অপোজিটে আছে হচ্ছে সুখসাগর। আমাদের দিনাজপুরে বেশ চার পাঁচটা সাগর আছে, তার মধ্যে একটা হচ্ছে সুখসাগর।
এই যে পুরানা বিল্ডিং, আমরা সিঁড়ি খুঁজতেছি উপরে ওঠার জন্য। আমরা দেখি সিঁড়ি আসলে কোথায়। হ্যাঁ, একটু সিঁড়ি দেখি। এত পুরানা বিল্ডিং আমাদের দিনাজপুরে নাই, শুধুমাত্র এই Rajbati, রাজবাটিতে যে আমাদের রাজবাড়ি আছে সেটা। এই জায়গার নাম হচ্ছে Rajbati, বাট এখানে আমাদের রাজবাড়ি রাজ রাজা থাকার কারণে এখানকার নামটা পরিচিত যে রাজবাড়ি। আর পাশে আরও বিল্ডিং আছে, আমরা সেখানে যাব। ওখানে রাজার যিনি রানী ছিল উনি এই পুকুরে গোসল করতো, সেই পুকুরটা আমরা দেখাবো। এত সিঁড়ি দেখি কই আছে, উপরে ওঠার অপশন নেই নাকি? এটা একটা ছাদ, দারুণ কাজ ছাদের।
দেখা একটা দাঁড়া।
রাজবাড়িতে অনেক সময় দেখা যায় এখানে বিভিন্ন রকম নেশায় মানুষজন একবারে আসর বসায় ফেলে। সো আমরা সারাদিন ছিলাম এখানে, তেমন নেশাগ্রস্ত লোক কিংবা জুয়া খেলা এরকম কোনো কিছু দেখতে পাইনি। তো পরিবেশটা খুবই শান্ত ছিল আর খুব বেশি মানুষজনও ছিল না। গা ছমছম করে ওঠার মতো একটা অবস্থা ছিল এই জায়গায়। নিচে যাব পাশেরটাতে, দেখি পাশেরটা থেকে যাওয়া যায় নাকি কোথাও। এখানে নামাটা একটু মুশকিল। আর ভিতরে ও বাবা, তারেক নামতেছে। হ্যাঁ, এইখানে
ওই যে সিঁড়ি,
সিঁড়ি আছে, বাট এই সিঁড়িটা তো এখানকারই। আবার এই যে নিচের দিকে সিঁড়ি আছে যাওয়ার জন্য, বাট আমি উপরে যাওয়ার সিঁড়ি খুঁজতেছিলাম, উপরে যাওয়ার সিঁড়ি আছে কিনা। এটা একটা সিঁড়ি, উপরে যাওয়ার জায়গা আছে।
ওই দিক আরেকবার দেখি চল।
হ্যাঁ, আমরা এখন রানীর ঘাটে যাব, যেখানে রানী গোসল করতো। আমরা আসলে অনেকক্ষণ থেকেই শ্যুট করছি, এই কারণে আমাদের তৃষ্ণা, খাবার দাবার প্রয়োজন। স্লিপ করছিল। আমি অ্যাকচুয়ালি উপরে যাওয়ার জায়গাটাই পেলাম না, কারণ উপরে আমি একবার দেখলাম একজন উঠছে, কিন্তু সে কোন দিক দিয়ে উঠলো আমি সেই রাস্তাটাই পেলাম না।
এই বিল্ডিংগুলো একসময় ভালো ছিল, কিন্তু এগুলো সময়ের সাথে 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 এভাবে ভেঙে চুরমার হয়ে গেছে। এখন শুধু তাদের ধ্বংসাবশেষটা দাঁড়িয়ে আছে। অনেক ফলজ গাছ আছে এই রাজবাড়িতে। এগুলো নিশ্চয়ই একসময় অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন ছিল। এখানে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে স্থানীয় লোকজন যাওয়া আসা করে। ছোট ছোট এরকম ঘর ছিল, হয়তো এগুলোতে কোনো কাজ হয়তো আগে। প্রত্যেকটা বিল্ডিংয়েই এরকম জংলি গাছ হয়ে উঠছে। প্রতিটা বিল্ডিং যেন দাঁড়িয়ে আছে কালের নিদর্শন হয়ে। এখানেই এই গাছের নিচে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সেই বিল্ডিংটাই রানীমহল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাজবাড়িটা কত বড় একটা রাজবাড়ি। বা একটা তালাটা লক করে দিই। সব পুরানা বিল্ডিং। এই পুরানা বিল্ডিংগুলো সময়ের সাথে সাথে নষ্ট হচ্ছে। তো এটা নষ্ট হওয়ারই কথা, এটা তো থাকার মতো এখন জায়গা অ্যাকচুয়ালি না। অনেক পুরানা বিল্ডিং, এগুলো তো থাকবে কীভাবে, কারণ প্রত্যেকটা ছাদ ধসে ধসে পড়ছে। এখানে এত জায়গাগুলো দেখি কি অবস্থা থেকে দেখা যায়, ওই সম্ভবত এগুলাতে মানুষ থাকে, এই যে ঘরের পর্দা ইয়ে করছে। তো এখানে আসলে একটু ভৌতিক একটা ব্যাপার কাজ করে, হালকা আপনার ভয় লাগতে পারে। কারণ ভয় লাগার ব্যাপারটা হবে এই জায়গাগুলো একটু অন্ধকার টাইপ, তবে নীরবতা, খুবই শুনশান জায়গা। আর এখানে ট্যুরিস্ট পুলিশ আসে, তারা আসে মাঝে মধ্যে টহল দিয়ে যায় যে কোনো মানুষদের সমস্যা হচ্ছে কি না। এটা হচ্ছে, আমি যতদূর জানি, এটা হচ্ছে রাজার যিনি রানী ছিল তিনি এখানে গোসল করতো এই পুকুরটাতে। দেখেন এটা অনেক আগের, প্রায় আঠারোশো কত সালে দেখলাম, বাষট্টি সাল সম্ভবত দেখলাম। এত বছর ধরে এগুলো পড়ে আছে।
এখানে মাছ মারা নিষেধ, আবার ময়লা ফেলাও নিষেধ, কিন্তু পুকুরটা পুরাটাই ময়লা, ও তো ভালো ইয়ে না। ওইখানে একটা ছেলে হয়তো সে ময়লার মধ্যে কোনো বিক্রি করার মতো কোনো কিছু যদি পাচ্ছে সে সংগ্রহ করছে। ওই যে রাজবাড়ির প্রাচীর দেখা আছে, আমরা প্রাচীরটার ওইদিকে একটু যাব, দেখবো এখানে কি অবস্থা।
দাঁড়া।
ক্যামেরায় আছে আমাদের তারেক, সে প্রফেশনাল ভিডিওগ্রাফার, সে ভিডিও এবং স্টিল ফটোগ্রাফি করে। তাকে আপনারা পেতে পারেন, তাকে পাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমি তারেকের নাম্বার ইউটিউবের ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা তাকে দিয়ে চাইলে ভিডিও করাতে পারেন, কিংবা কোনো প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামের ভিডিও করাতে পারবেন। তো তারেক ফ্রি থাকলে আমি তাকে নিয়ে ট্রাভেলে চলে যাই। আপনারা এগুলাতে আসলে একটু সাবধানে থাকবেন, এগুলাতে সাপ বিচ্ছুর মতো জিনিস থাকতেই পারে, বলা যায় না, জঙ্গল। এটা একটা গেট মনে হচ্ছে, পুরাতন গেট। আমি যতদূর শুনেছি এই এটি একটা গেট ছিল না, এটাতে যাদেরকে শাস্তি দেওয়া হতো এখানে ফাঁসি নাকি দেওয়া হতো। একটু পুরানা ইয়েলাতে উঠি আমরা, যাই একটু। কিরে না থাক, ওটা থাক। এই এই গাছের ফুলটা কিন্তু অসাধারণ ফুল, জঙ্গলের মধ্যে হীরা মনে করেন। এটা ফোকাস করতেছে না ফুলটা, দেখেন এটাকে দারুণ লাগছে, জঙ্গলের মধ্যে একটা দারুণ হলুদ ফুল। সব পোড়ামাটি, এই যে পুরানা বিল্ডিং ভাঙছে এগুলো।
আর এগুলা পুরানা বিল্ডিং হিসেবে এগুলাতে না উঠাই বেটার, বাট আমি একটু রিস্ক নিয়ে উঠতেছি, দেখি বেটার ভিউ যদি পাওয়া যায়। আমি শিওর আপনি বিকেল টাইমটাতে ভীষণ এনজয় করবেন এই জায়গাটাতে। আপনার অবসর সময়গুলো যদি বাসায় বদ্ধ ঘরে যদি না কাটে তাহলে আপনি অবশ্যই দিনাজপুর রাজবাড়ির এই সাইডগুলোতে চলে আসবেন। এগুলোতে এত বেশি গাছ গাছালি আছে যেটাতে খুবই সুন্দর একটা পরিবেশ আপনি পাবেন। আপনারা সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই বিল্ডিংয়েরও স্ট্রাকচার প্রায় ধ্বংসের পথে। আসছি, এই যে এই বিল্ডিংটা, এটা একটু ছোট বাট ভিতরটা ভীষণ নোংরা। এগুলো আশেপাশেও বেশ নোংরা হয়ে আছে। আমরা আর একটু ভিতরে যাব, ওই ওই সাইডটাতে কি আছে একটু দেখি।
ওই ছোট যাওয়া যাবে।
হ্যাঁ, এবারে যাই। আর যেহেতু আমরা এটা এক্সপ্লোর করতে আসছি এই জায়গাটা, তো দেখি রাজবাড়িতে আসলে আছে কি। এইখানে কিছু কচুর গাছ জাতের গাছ, গাছগুলো কিন্তু ভালো, এগুলো চাইলে কেউ বাসায় নিতে পারবেন।
আর ওই দিকে যাওয়া গেলে আরে বোকা গাড়িটা ঢুকাইয়া।
গাড়ি পরে আয় না আয়, গাড়ি আছে, গাড়ি হারাবে না। এই যে এখানে কি জানি গাছ, গাছের শিকড়, সব গাছের নাম আমি জানি না অ্যাকচুয়ালি। জায়গা কিন্তু বেশ ভালো।
দাঁড়া দাঁড়া, কোনো কথা নেই।
ওই পাশে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছে কিন্তু বেশ কাঁঠাল চলে আসছে। জায়গাটা আপনারা দেখতেই পাচ্ছেন কত শুনশান জায়গা। আর
দেখছে দাদু জমিদার বাড়ির মতো।
জমিদার বাড়ির মতো এখানে কিন্তু ভালো। এটা ভাঙছে, এটা দিয়ে আমরা এখন উঠবো, একটু দেখি এখানে কি আছে। এই সাইডগুলোতে কখনো আসা হয়নি, বাট আমরা একটু আগে ওই সাইডটা থেকে আসছি, কিন্তু এখানে উঠি নাই। দেখি, জানি না আল্লাহ ভাঙে পড়বে নাকি।
অনেক বড় বড় প্রাচীর। মানুষ দূর দূর থেকে ঘুরতে আসতেছে। এই যে ওখানে একজন বাইক নিয়ে আসে, ফটোগ্রাফি করছে। টিনের চালাগুলা দেখেন, এগুলোতে সিমেন্টের টিন, কত আগের টিন এগুলো। এই টিনগুলো এখনো পাওয়া যায়। এটি হচ্ছে রানী মহল। ওইটা মন্দিরটা না?
হ্যাঁ,
আমরা ওই যে ওই মন্দির থেকে ঘুরে আসলাম, শ্রী শ্রী কালিয়াজিউ মন্দির, ওখান থেকে আসলাম একটু আগেই। তারপরে আমরা এখানে আসলাম।
দেখতে পারবো।
ওকে, চল। ওই যে খেজুর গাছটা, খেজুর গাছটা নষ্ট হয়ে গেছে, অল্প একটু আছে বাঁচে। আর এখানে মানুষ খড়ি রাখছে, গাছে পাতা রাখছে। আমরা সামনে একটা কুয়া দেখতে পাচ্ছি, সেই কুয়াটাতে একটু আমরা দেখবো আসলে কুয়াটা। লুঙ্গি জামা দেখতে পাচ্ছি। সো এখানে আমরা বুঝতে পারছি এখানে মানুষ থাকে। সো আমরা ভিতরে আর গেলাম না ফর সিকিউরিটি। তো এখানে আজকে এই জায়গাটা আমরা যতদূর দেখলাম খুবই ইন্টারেস্টিং এবং একটা মন শীতল করা একটা জায়গা। আপনারা আপনাদের অবসর সময়টাতে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে আমি একটা অনেক বড় জামের গাছ দেখছি সামনে, সম্ভবত এটা সিজনে বেশ ভালো জাম হয়, কিন্তু এখন আমি ফুল দেখলাম না, এখন তো জাম ফুল আসার কথা। এখানে একটা কাঁঠাল পড়ে আছে। আর এটা একটা বাসভবন, সম্ভবত এখানে রানীর বাসভবন হতে পারে। তো আমরা কুয়াটা দেখি, পুরানো একটা কুয়া। এই কুয়াগুলো সচরাচর এখন দেখা যায় না। কুয়াটা সময়ের ব্যবধানে এটা ফুল করে দিছে, দেখা তো ভিতরে এটা এখন ফুল। আর ওই পাশে আমরা যাচ্ছি না, ওই পাশে মানুষ আছে, মেয়েদের কাপড় দেখা যাচ্ছে, তো ওখানে যাবো না আমরা।
একটু খুলি গেঞ্জি একটু খুলি না,
হ্যাঁ, ফুলে শুধু মেলা যাবো।
বাইরে যা, বাইরে যা, গেট দিয়ে বাইরে, গেট দিয়ে বাইরে।
কোন গেট দিয়ে বাইরে হবো না?
হ্যাঁ, আচ্ছা আন্টি, আসসালামু আলাইকুম।
অনেক বড় জামের গাছ আছে। হ্যাঁ, আমি তখন জামের ফুল দেখতে পাই নাই, কিন্তু এখন দেখতে পাচ্ছি ওই যে ফুল। এখানে এত বড় জামের গাছ, এখানে চিন্তা করা যায় যে কত জাম হবে। জাম কিন্তু একটা ভিটামিনযুক্ত ফল, এটাকে তো আমরা ফলই বলবো। এটা জাম যখন হবে তখন আরেকবার আসতে হবে, যদি আমরা কিছু জাম খেতে পারি। আর ওই সাইডটাতে মনে হয় মানুষ বসবাস করে, যেহেতু মানুষ বসবাস করে ওই সাইডে আমরা যাচ্ছি না। আর এটার শেষ সীমানা প্রাচীরটা ওটাই হচ্ছে মেন। আর এটুকুই রাজবাড়ির এটা শেষ। আমরা এখন রাজবাড়ি থেকে বের হয়ে যাব, আর বের হওয়ার সাথে সাথে আমরা দেখাবো বের হওয়ার রাস্তাটা। আর সামনে আমরা যদি নতুন কোনো লোকেশনে যাই তাহলে আমরা চেষ্টা করব এই রাজবাড়ির মতো সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কোথায় কি আছে না আছে। আমরা এখন বের হয়ে যাচ্ছি রাজবাড়ির এই জীর্ণ জোড়া জীর্ণ ভাঙাচোরা রাজবাড়ির জায়গা থেকে। এটির বাম পাশেই এতিমখানা, আর আমরা এখন ডান পাশ দিয়ে বের হয়ে যাব। এটি ছিল আজকের রাজবাড়ি ট্যুর।
আবার কোথায় গো টু our home. বাসায় যাচ্ছি, যাই স্কেটিং করবো দুই ভাই মিলে।
ও ওর হোম না, আওয়ার হোম।
আবার হোম না, আবার হোম।
আমাদের রাজবাড়ি পরিদর্শন শেষ। এটা আমাদের হয়তো বা লাস্ট ক্লিপস হবে। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম প্রত্যেকটা, চাবি নে, আমরা ঘুরে ঘুরে দেখলাম রাজবাড়ি, এবং এই যে আমার ছোট ভাই তারেক আছে, তাকে নিয়ে আমি পুরো রাজবাড়িটা কভার করলাম, শ্যুট করলাম। পুরানা বিল্ডিং, এখানে এই বিল্ডিংগুলোকে যদি একটু পরিষ্কার করা যায় ভালো লাগবে দেখতে। আর পরিষ্কার করার জন্য এখানে ভালো একটা খরচ হতে পারে। বিশেষ করে এই জায়গাগুলো পরিষ্কার না করলেও মন্দিরের ভিতরটা পরিষ্কার করা উচিত, কারণ মন্দিরে তো মানুষ পূজা করতে আসে, ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা খুবই জরুরি ব্যাপার। তো এখানে আমরা ব্যাক সাইডে দেখতে পাচ্ছি ভাঙা চূড়া বিল্ডিং।
তো আমি চেষ্টা করছি যে আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য। আমরা এখন বাইকে করে বাসায় চলে যাব, আর বিকেলে আমাদের স্কেটিং আছে, স্কেটিং স্কেটিংয়ে বের হব। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার।